মনে হয় যেন আমরা ফ্রিজের ভিতরে বসে আছি, ঠিক কিনা? আজীবন আমরা ফ্রিজের ভিতরে এটা সেটা রেখেছি, মাছ মাংস এটা সেটা, ঠিক কিনা, যাতে নষ্ট না হয়। কিন্তু এখন মনে মাঝে মাঝে মনে হয় নিজেই ফ্রিজের ভিতরে আছে, এত ঠান্ডা, ঠিক কিনা? এই ঠান্ডার ভিতরেও আপনারা অনেক কষ্ট করে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য আল্লাহ আল্লাহ রাসূলের মুহাব্বতে এই মাহফিলে বসে আছেন, ঠিক কিনা? একটু পরে আলোচনা করবেন আমাদের মফিজ হুজুর। হুজুরের নামটা পড়ার জন্য পোস্টার খুঁজতেছিলাম। হুজুরকে ওই দিনও এক মাহফিলে কষ্ট দিয়েছি, হুজুর অনেকক্ষণ আমাদের জন্য ওয়েট করেছেন, আমরা মাঝখান দিয়ে হুজুরে ডিস্টার্ব করছি। তো আজকেও ডিস্টার্ব করতেছি, হুজুর যাতে মনে কষ্ট না রাখেন। তো বলছিলেন হুজুর কালেকশন করবেন, কি করবেন? কালেকশন করবেন। আমাকে জাহাঙ্গীর ভাই বললেন, বড়তুলাগাঁও ওখানকার পরিচালক জাহাঙ্গীর ভাই বললেন যে পাঁচ মিনিট কালেক্ট দান করার ফজিলত সম্পর্কে বলার জন্য। কি ফজিলত? দান করার ফজিলত সম্পর্কে বলার জন্য। ভাই আমার আগে একটা কথা বলি, এই যে আমরা উরুসে এসেছি, এটা জায়েজ না বেদাত? উরুসের কথা হাদিস শরীফে আছে কিনা? আমাদের নূর নবীজি, তিরমিজি শরীফের হাদিস, আমাদের নূর নবীজি দয়াল নবীজি নুরানি জবান মরদ্দি বলে দিয়েছেন, ইদা কুব্বিরাল মাইয়িতু আতাহু মালাক মালাকান আসওয়াদান ওয়া আজরাকান ইউকালু লি আহাদিহিমাল মুনকার ওয়া আখারুন নাকির। নূর নবীজি নুরানি জবান মরদ্দি বলে দিয়েছেন, যখন মাইয়িতকে কবরে দাফন করা হয়, কবরে শোয়ানোর পর দুইজন ফেরেশতা আসে, আসওয়াদান ওয়া আজরাকান, দুইজন ফেরেশতা হলো অত্যন্ত কালো এবং তাদের চোখগুলি হলো নীল, অনেক কালো এবং নীল। ইউকালু লি আহাদিহিমাল মুনকার ওয়াল আখারুন নাকির, একজনের নাম হলো মুনকার, আরেকজনের নাম হলো নাকির। এরপর তাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওয়া মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল। ইবনু মাজাহ শরীফের হাদিস শরীফে রয়েছে, প্রশ্ন হবে কয়টা? তিনটা। কিন্তু বুখারী শরীফের হাদিস শরীফে রয়েছে, কিতাবুল জানাইজ অধ্যায়ের মধ্যে প্রশ্ন হবে শুধুমাত্র একটা। আমাদের নূর নবীজি কবরে আসবেন, আমাদের নূর নবীজিকে দেখিয়ে জিজ্ঞেস করা হবে, এই যে পুরুষের আকৃতিতে একজন এসেছেন, উনি কে? জোরে বলেন সুবহানাল্লাহ। যারা দুনিয়ার জমিনে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী ছিল, যারা দুনিয়ার জমিনে নবীজির সাথে বেয়াদবি করে নাই, যারা দুনিয়ার জমিনে বেশি বেশি নূর নবীজির উপর দরুদ শরীফ পড়েছে, যাদের আকীদা ছিল নূর নবীজি আমাদের মতো মানুষ না, যাদের আকীদা ছিল নূর নবীজি অবশ্যই হায়াতুন নবী, যাদের আকীদা ছিল আমরা কি করি না করি সব নবীজি মদিনা শরীফ থেকে দেখেন, যাদের আকীদা ছিল আমাদের নূর নবীজিকে আল্লাহ পাক অবশ্যই ইলমুল গায়েব দান করেছেন, যাদের আকীদা ছিল আমাদের নবীজি আমাদের মতো মানুষ না, আমাদের বড় ভাইয়ের মতো না, এরকম যারা নবীজির সাথে কোনো বেয়াদবি করে নাই, তারা নূর নবীজিকে দেখা মাত্র চিনে ফেলবে।
হাদিস শরীফে রয়েছে, তারা দেখা মাত্র বলবে হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইনিকে জিজ্ঞেস করার সাথে সাথে তারা রিপ্লাই দিয়ে ফেলবে যে ইনি হলেন আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই দেখার উত্তরটা দেওয়ার সাথে সাথে ফেরেশতারা কি বলবে? নাম কানাউমাতিল আরুস। একটা বাসরাতে নতুন দুলা এবং নতুন বউ যখন ঘুমায়, এটা দুঃখের না সুখের? এই ফেরেশতারা বলবে, একজন বাসের রাতে মানুষ যে শান্তি নিয়ে ঘুমায়, তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পেরেছ, তুমিও সেই শান্তিতে তোমার কবরে ঘুমাতে থাকো। সুম্মা ইউফসাহু লাহু ফি কবরিহি সাবউনা যিরাআন ফি সাবঈন। তারপর কবরটা লম্বাতে হয়ে যায় সত্তর গজ, ওয়াইডে হয়ে যায় সত্তর গজ। এমনি তো হলো ছোট সাড়ে তিন হাত, ঠিক কিনা? কিন্তু সেটা হয়ে যায় সাবউনা যিরাআন ফি সাবঈন। নূর নবীজি বলেছেন লম্বাতে সত্তর গজ, প্রশস্তে ওয়াইডে হয়ে যায় সত্তর গজ। এরপর কবরে যখন কবরস্থ করা হয়, কোনো লাইট টেট দেওয়া হয় কিনা? অন্ধকার কবর। হাদিস শরীফে কি রয়েছে? ইউফসাহু লাহু ফি কবরিহি সাবউনা যিরাআন ফি সাবঈন সুম্মা ইউনাওয়ারু লাহু ফি। তারপরটা কবরটা, অন্ধকার কবরটা নূরের আলোতে আলোকিত করে দেওয়া হয়। তাহলে দুনিয়ার জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী থাকার দরকার আছে কিনা? থাকলে আমরা নূর নবীজিকে কবরে চিনতে পারবো। যদি চিনতে পারি, এই কবরটা হয়ে যাবে সত্তর গজ লম্বা, সত্তর গজ পাশ, এবং কবরটার অন্ধকার থাকবে না, নূরের আলোতে আলোকিত হয়ে যাবে। বাইরে আমার দান করার দরকার আছে না? দান করলে বাড়ে না কমে? মা জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আপনি যদি এক টাকা দান করেন, আল্লাহ পাক কম পক্ষে মিনিমাম আল্লাহ পাক আপনাকে দশ টাকা দিবে। কয় গুণ বাড়ে? দশ টাকা যদি দেন, আল্লাহ দেখবেন কোনো না কোনো ভাবে আপনাকে একশো টাকা মালিক বানিয়ে দিবে। এক হাজার টাকা দান করলে কমসে কম আল্লাহ আপনাকে দশ হাজার টাকার মালিক বানিয়ে দিবে, ঠিক কিনা? হতে পারে আপনি সাথে সাথে দেখবেন না, হতে পারে দুই দিন আগে বা পরে, টুডে অর টুমরু, এটা বাড়বেই। কয় গুণ বাড়বে? মিনিমাম দশ গুণ, আর উপরে আরো একশো গুণ হতে পারে, পঞ্চাশ গুণ হতে পারে, সত্তর গুণ হতে পারে, ঠিক কিনা? সেজন্য আমরা দান করতে চাই কিনা? কথা বলেন, চাই কিনা? দান করার দরকার আছে কিনা? কোরআন শরীফ আল্লাহ বলে দিয়েছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। কোরআন শরীফ আল্লাহ বলে দিয়েছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ফিস সাররাই ওয়াদ ওয়াদ-দাররাই, যে ব্যক্তি সচ্ছল অবস্থায় দান করবে এবং অসচ্ছল অবস্থায়ও দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক সময় দেখা যায় আপনার ব্যবসা খুব ভালো যাচ্ছে, সময়টা খুব ভালো যাচ্ছে, আপনি অনেক লাভবান হচ্ছেন। এই সময়ে কি করতে হবে? এই সময়ে যারা দান করে, এই সময় মনে করেন আপনি বেশি দান করলেন, আর যখন ধরেন আপনার ব্যবসা মন্দা যাচ্ছে, বিজনেস খারাপ যাচ্ছে, লস টস খাচ্ছেন, তারপরও আপনি কি করবেন? কম করে হলেও দান করবেন। আল্লাহ পাক বলে দিচ্ছেন, যারা সচ্ছল অবস্থায় দান করে এবং যারা অসচ্ছল অবস্থায়, যখন সে ক্রাইসিস, তার এখন ক্রাইসিস চলতেছে, ব্যবসার অবস্থা তেমন একটা ভালো না, তারপরও সে কম করে হলেও দান করে। মনে করে যখন সচ্ছল ছিল, মনে করেন দান করেছে দশ হাজার টাকা, এখন তার ব্যবসা খারাপ যাচ্ছে, একেবারে দান না করে আগে যেখানে দশ হাজার করতো এখন সে ধরেন এক হাজার টাকা দান করলো, তবুও সে কি করেছে? দান করেছে। এটা আল্লাহ পাক বলতেছেন, যারা সচ্ছল অবস্থায় দান করবে, ফিস-সাররাই ওয়াদ-দাররাই, এবং অসচ্ছল অবস্থায় দান করবে, ওয়াল কাযিমিনাল গায়যা, এবং যারা নিজের রাগকে কন্ট্রোল করবে, নিজের রাগকে কন্ট্রোল করবে। রাগ আমাদের উঠে কিনা? রাগ নাই এমন কোনো মানুষ নাই, সবারই রাগ আছে, ঠিক কিনা? শুধু যে যুবকদের রাগ আছে এমন, অনেক সময় বুড়া মানুষরও কি হয়, রেগে যায়, ঠিক কিনা? তো এই যে রাগের উঠার সময় নিজেকে কন্ট্রোল করা মানে কি? কখন আপনি বুঝবেন যে নিজেকে কন্ট্রোল করতে পেরেছেন? যখন দেখবেন যে রাগ উঠার পর আপনার দ্বারা কোনো খারাপ কাজ হয় নাই, আপনি কোনো রাগ উঠার পর আপনি কোনো কিছু ভাঙচুর করেন নাই, রাগ উঠার পর আপনি কাউকে মারধর করেন নাই, রাগের মাথায় আপনি কাউকে গালি, খারাপ ভাষায় গালিগালাজ করেন নাই, অর্থাৎ রাগের রাগ রাগের সময় আপনার দ্বারা কোনো খারাপ কাজ হয় নাই, কাউকে বকাঝকা, কাউকে গালি দেওয়া, কোনো কিছু ভাঙচুর করা, কোনো কিছু অপচয় করা, কোনো কিছু নষ্ট করা, এগুলি কোনো খারাপ কাজ করা হয় নাই, তাহলে বোঝা গেল আপনি রাগকে কন্ট্রোল করতে পেরেছেন। রাগের মাথায় আপনি কাউকে মনে কষ্ট দিলেন না, তাহলে আপনি রাগকে কন্ট্রোল করতে পেরেছেন। তো তিন নাম্বার আল্লাহ পাক কি বলেছেন? যারা নিজেদের রাগকে কন্ট্রোল করবে, ওয়াল আফিনা আনিন নাস। চার নাম্বার আল্লাহ পাক বলেছেন যারা মানুষকে ক্ষমা করে দিবে। মনে করেন আপনার উপর কেউ জুলুম করলো, আপনার উপর কি করলো, মনে করো মনে করেন আপনি এই এলাকাতে এসেছেন, আপনি অন্য এলাকার মানুষ, আপনার কোনো দোষ নাই, শুধু শুধু এই এলাকার কোনো ছেলে আপনাকে একটা থাপ্পড় দিল বা গালিগালাজ করলো, কি করলো? একটা থাপ্পড় দিল বা গালিগালাজ করলো, আপনার কোনো দোষ নাই, কিন্তু এখন তার এলাকায় আছেন দেখে আপনার কিছু করারও ক্ষমতা নাই, আপনি চুপচাপ চলে গেলেন। পরে ওই ছেলেটাকে আপনি আবার আপনার এলাকায় পেলেন। এখন আপনি যদি তাকে গালিগালাজ করেন, ধমক দেন বা একটা থাপ্পড় দেন, তারও কিছু করার ক্ষমতা নাই। এখন আপনি ইচ্ছা করলে প্রতিশোধ, রিভেঞ্জ নিতে পারেন, কিন্তু এই রিভেঞ্জ না নিয়ে, প্রতিশোধ না নিয়ে আপনি যদি তাকে মাফ করে দেন, কি করেন? মাফ করে দেন, এটা একটা গুণ। এটা কি? এটা একটা গুণ। হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, কোরআন শরীফ আল্লাহ বলে দিয়েছেন, তোমরা মানুষের প্রতি দয়া করো, তাহলে আমি আল্লাহ তোমাদের উপর দয়া করব।
আমরা মানুষের উপর দয়া করার একটা লিমিটেশন আছে, একটা একটা সীমাবদ্ধতা আছে, আছে কিনা? আমাদের আমরা মানুষকে দয়া করার একটা সীমাবদ্ধতা আছে, একটা পরিমাণ আছে। কিন্তু আল্লাহ যে আমাদেরকে দয়া করবেন সেটার কোনো সীমাবদ্ধতা, সেটার কোনো লিমিটেশন নাই, ঠিক কিনা? তা আল্লাহ পাক এই কোরআন শরীফের এই আয়াতে চারটা গুণের কথা বলেছেন। কয়টা? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, যে ব্যক্তি সচ্ছল অবস্থায় দান করবে এবং অসচ্ছল অবস্থায়ও দান করবে। ওয়াল কাযিমিন ওয়াল কাযিমিন আল গায়যা, এবং যে ব্যক্তি তার রাগকে কন্ট্রোল করবে। তিনটা গেল। চার নাম্বার হলো ওয়াআফিনা আনিন নাস, যে ব্যক্তি মানুষকে মাফ করে দিবে, ক্ষমা করে দিবে, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষমা করে দিবে। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ পাক বলে দিচ্ছেন তারাই হলো মুহসিন, আর মুহসিনদেরকে আমি আল্লাহ ভালোবাসি। তাহলে দান করার দরকার আছে কিনা? আমাদের নূর নবীজি নুরানি জমানার মধ্যে বলে দিয়েছেন, ইন্না সাদাকাতা ইউগসিলু যুনুবা কামা ইউগসিলুল মাউদ দারুন। ভাইরা আমার, আমাদের শরীর অপবিত্র হয় কিনা? আমাদের আপনার লুঙ্গি, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট এগুলি অপবিত্র হয় কিনা? ময়লা হয় কিনা? হলে আমরা কি দিয়ে ধুই? জোরে বলেন কি দিয়ে? পানি দিয়ে। সাবান থাকলেও চলে, থাকলে ভালো, না থাকলেও চালানো যাবে। বিদেশি সাবান টাবান থাকলেও ভালো, না থাকলেও চালানো। পানিটা মাস্ট লাগবেই, পানিটা মাস্ট লাগবেই। শরীর পবিত্র করতে হোক, জামা কাপড় পরিষ্কার করতে হোক, যে কোনো জিনিস পরিষ্কার করতে কি লাগে? পানি লাগে। তা আমাদের নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, ইন্না সাদাকাতা ইউগসিলু ইউগসিলু যুনুবা কামা ইউগসিলুল মাউদ দারুন। জাম্বুনের বহুবচন কি? দুনুব। জাম্বুন মানে গুনাহ, আর জাম্বুনের বহুবচন হলো দুনুব, গুনাহগুলি, গুনাহসমূহ। আল্লাহ পাক আমাদের নূর নবী যেখানে কি বললেন হাদিসের লফজ, ইন্নাল্লাহ ইন্না সাদাকাতা ইউগসিলু যুনুবা, পানি যেভাবে ময়লা পরিষ্কার করে, দান করলে দান সেভাবে মানুষের সব গুণাগুলিকে ধুয়ে মুছে সাফ করে দেয়। অর্থাৎ আমরা যদি দান সদকা করি আমাদের তৌফিক অনুযায়ী, আমরা যদি দান সদকা করি, আল্লাহ রাস্তায় খরচ করি, তাহলে আমাদের গুণাগুলি, দান সদকাগুলি পানি হয়ে আমাদের গুণাগুলিকে ধুয়ে মুছে সাফ পরিষ্কার করে দেবে। তাহলে দান করার দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? হাদিসে কুদসিতে আল্লাহ পাক ডাক দিয়ে বলেছেন, ইয়া ইবনা আদম আনফিক ওয়া উনফিক আলাইকা। আল্লাহ পাক হাদিস শরীফ হাদিস কুদসিতে বলে দিয়েছেন, হে ইবনে আদম, তোমরা আমি আল্লাহ রাস্তায় দান করো, আমিও তোমাদেরকে দান করব। আমরা দান করলে একটা পরিমাণ আছে, কিন্তু আল্লাহর দানের কোনো পরিমাণ নাই। আপনি আজকে যদি এক হাজার টাকা দান করে যান, আপনি যদি আল্লাহর রাস্তায় এক হাজার টাকা দান করেন, দেখা যাবে কোনো না কোনো এক সময় আল্লাহ পাক হয়তো আপনাকে এক লাখ টাকার মালিক করে দেবে, ঠিক কিনা? এটা কখন কিভাবে আসবে আপনি নিজেও টের পাবেন না, কারণ আল্লাহর কথা কখনো মিথ্যা হতে পারে না। তো মুসলিম শরীফ আল্লাহ পাক কি বলেছেন? আনফিক ওয়া উনফিক আলাইকা, হে ইবনে আদম, তুমি আমার রাস্তায় খরচ করো, তাহলে আমিও তোমাকে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনাদের কাছে অনুরোধ, বেশি বেশি আল্লাহ যাতে আমাদের সবাইকে বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ যাতে আমাদের সবাইকে দান করলে বালা মুসিবত দূর হয়। কি হয়? দান করলে বালা মুসিবত দূর হয়। মনে করেন কালকে আপনার একটা বিপদ আছে, কপালে আপনার তকদিরে লেখা আছে, কিন্তু আজকে আপনি দান করেছেন, হতে পারে এই দান করার কারণে আপনার বিপদটা আল্লাহ দূর করে দিবে। বা এক সপ্তাহ পরে আপনার একটা বিপদ, আপনার তকদিরে লেখা ছিল একটা বিপদ, একটা অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনা, কিন্তু আপনি আজকে আপনি দান করলেন আল্লাহ রাস্তায়, ভালো কাজে দান করলেন, আল্লাহ এক সপ্তাহ পরে বিপদটা আল্লাহ পাকে দানের উসিলাতে বিপদটা দূর করে দিবে। এটা আমার কথা, কার কথা? নূর নবীজির হাদিস, ঠিক কিনা? আর নূর নবীজির কথাই হলো আল্লাহর কথা, কারণ আল্লাহর পক্ষ থেকে ওহী না আসা পর্যন্ত ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, নূর আল্লাহর পক্ষ থেকে ওহী না আসা পর্যন্ত নূর নবীজি কোনো কথাই বলতেন না। সেজন্য আমরা দান করতে চাই কিনা? আল্লাহ যাতে আমাদের সবাইকে দান করার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ যাতে আমাদের সবাইকে বেশি বেশি দান করার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ যাতে আমাদের সবাইকে বেশি বেশি দান করার তৌফিক দান করেন।
আমিন।
ভাইয়ের আমার, আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করেন।
সবাই যেন থাকে।
আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করেন। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত নসিব করে।
আমিন।
যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত নসিব করে। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত নসিব করে। আরেকটা কথা ভাই আমার, আখিরি মুনাজাত মফিজ হুজুর সামান্য একটু ওয়াজ করবেন, কালেকশন করবেন, এরপর আখিরি মুনাজাত হয়ে যাবে, ঠিক কিনা? ইন্নামাল আমালু বিল খাওয়াতিমিহা, শেষ ভালো যার সব ভালো তার। হাদিস শরীফ, শেষ ভালো যার সব ভালো তার। আপনারা আখিরি মুনাজাত পর্যন্ত থাকতে রাজি আছেন কিনা? কথা বলেন, রাজি আছেন কিনা? মাহফিল কি ডেইলি হবে না বছরে একবার হয়? বছরে এই জায়গায় একটাই মাহফিল হবে, ঠিক কিনা? আখিরি মুনাজাত দিয়ে রহমত বরকত নিয়ে সব গুনাহ মাফ করে আপনারা যেতে রাজি আছেন কিনা? জোরে বলেন, রাজি আছেন কিনা? সবাই ইনশাল্লাহ আখিরি মুনাজাত পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ বলেন।
আরো জোরে বলেন ইনশাআল্লাহ। সবাই ইনশাআল্লাহ আখিরি মোনাজাত দিয়ে মফিজ হুজুর ইনশাআল্লাহ আখিরি মোনাজাত দিবেন, এরপর ইনশাআল্লাহ তাবারুক নিয়ে ইনশাআল্লাহ বাড়িতে যাবেন ইনশাআল্লাহ, ঠিক কিনা? আল্লাহ যাতে সবাইকে মাহফিলে আখিরি মোনাজাত পর্যন্ত থাকার তৌফিক দান করেন। আল্লাহ যাতে সবাইকে মাহফিলে আখিরি মোনাজাত পর্যন্ত থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।